আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটে অবশেষে আইপিএল এর শিরোপা জিতলেন জার্সি নাম্বার আঠারো বিরাট কোহলি। এবং আইপিএল এর শিরোপা জেতার পর তিনি বলেছেন যে এই দলটাকে তিনি তার ইউথ দিয়েছেন, তার ক্যারিয়ারের বেস্ট সময় দিয়েছেন, এক্সপিরিয়েন্স দিয়েছেন, অবশেষে সাফল্যের দেখা তিনি পেয়েছেন। আঠারোটা বছর ধরে খেলে গেছেন একটা দলে, একটা ফ্র্যাঞ্চাইজিতে। চাইলেই তিনি ফ্র্যাঞ্চাইজি পাল্টে ফেলতে পারতেন এবং অনেক বেশি টাকায় অন্য ফ্র্যাঞ্চাইজিতে যেতে পারতেন, কিন্তু বিরাট কোহলি যাননি। অর্থাৎ কমিটমেন্টের এক অনন্য নজির স্থাপন করেছেন বিরাট কোহলি। দলটার প্রতি তার যে কমিটমেন্ট সেটা আসলে বোঝা গেল যখন আসলে আমরা দেখলাম যে সেই এবি ডিভিলিয়ার্স একসময় আরসিবিতে খেলতেন, তাকে যেভাবে জড়িয়ে ধরলেন, কিংবা ক্রিস গেইল যার সাথে বিরাট কোহলি একটা লম্বা সময় ধরে আরসিবিতে খেলেছেন, সেই ক্রিস গেইলকে যেভাবে তিনি জড়িয়ে ধরেছেন, সেখান থেকে বিষয়টা আসলে বোঝা যায়। এবং হোয়াইট বল ক্রিকেটে তার যে অ্যাচিভমেন্ট, তার যে অর্জন, সেটা এক কথায় অনবদ্য। এই অর্জন আসলে কারো নেই। তো সেই অর্জনের তালিকাটা যদি একটু আপনাদেরকে জানাই, বিরাট কোহলির সাফল্যের যে ঝুলি সেটা শুরু হয় মূলত হচ্ছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জেতার মধ্য দিয়ে। এরপরে তিনি জিতলেন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, এরপরে তিনি জিতলেন T twenty world cup, T twenty world কাপের প্লেয়ার অফ the tournament তিনি হয়েছেন, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেরও প্লেয়ার অফ the tournament তিনি হয়েছেন। তার মানে হচ্ছে এই T twenty world cup, one day world cup জেতাতে তার ভূমিকা ছিল অসামান্য। চ্যাম্পিয়ন্স ট্রফি তিনি জিতেছেন দুবার, টি টোয়েন্টি এশিয়া কাপ সেটা জিতেছেন একবার, ওয়ান ডে এশিয়া কাপ জিতেছেন তিনি দুইবার, এবং আইপিএল এর সর্বাধিক রান সংগ্রাহক হয়েছেন দুইবার, যার ফলে আইপিএল এর অরেঞ্জ ক্যাপ তিনি দুবার পেয়েছেন। আইপিএল এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন তিনি একবার। এছাড়া তিনি দশটা আইসিসি অ্যাওয়ার্ড জিতেছেন এবং ফাইনালি তিনি আইপিএল এর শিরোপা জিতলেন। অর্থাৎ মডার্ন ডেজ ক্রিকেটে কোনো ক্রিকেটারের ক্যারিয়ার এতটা পরিপূর্ণ সমৃদ্ধ না যতটা আসলে বিরাট কোহলির। এই সাফল্যের অন্যতম কারণ হচ্ছে বিরাট কোহলির যে সাফল্যের জন্য ক্ষুধা, তীব্র ক্ষুধা, তিনি যে প্রচন্ড রকম ক্ষুধার্ত, অর্থাৎ ব্যাটিং এ এখনো যখন নামেন রান করার জন্য তার ভেতরে যে তাড়না, সেটা আসলে অন্য কারো ভেতরে সেভাবে করে দেখা যায় না। এবং তিনি যে ক্ষুধার্ত সাফল্য তিনি চান সেটা তার ফিটনেস দেখে বোঝা যায়। এই বয়সে তিনি যে ফিটনেস ধরে রেখেছেন, রান করার ক্ষেত্রে এখনো যেভাবে তিনি সিঙ্গেল গুলো নেন, রানিং বিটুইন the উইকেটে তিনি যতটা ফাস্ট, যতটা ক্ষিপ্র, অনেক ইয়াং ক্রিকেটার যারা ক্রিকেট শুরু করেছে তাদের ভেতরে ওই ক্ষিপ্রতা আসলে দেখা যায় না। তো এই যে তার কমিটমেন্ট খেলাটার প্রতি, এই যে যে তার ফিটনেস, এই যে যে তার হাঙ্গার রানের জন্য বা সাফল্যের জন্য, সেটাই তাকে এই মানে অর্জনের সিংহাসনে বসিয়েছে। সেই কারণে বিরাট কোহলি আসলে হয়ে উঠেছেন কিং কোহলি। দেখা যাক আর কোনো অর্জন সামনের দিনে তার ক্যারিয়ারে যুক্ত হয় কিনা। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for.